চলে আসবে এবং মাছের স্ট্রংনেসটা ফিরে পাবে মাছ খুব সুস্বাদু এবং শক্তিশালী হবে পাওয়ার ফিশ জেলটা কি জিনিস পাওয়ার জেলটা হচ্ছে ফ্যাটেনিং এন্ড ওয়েট গেইন করার একটি মূল মন্ত্র এটা একটা জেল আসুন আমরা একটু খুলে দেখি জেলটা দেখতে কেমন হবে জেলটা তিনটা কালার হতে পারে এটা আমার কাছে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন একটু কাছে আছেন এটা হচ্ছে এরকম হলুদ টাইপের একদম জেল টাইপের হ্যাঁ এটা থমথমা কারো এই যে মধুর মতন আর কি দেখতে মধুর মতন এটা দেখতে মধুর মতন এটার আরেকটা আছে হচ্ছে একটু হালকা হলুদ টাইপের হয়ে থাকে আর একটা একটু লালটাই হয়ে থাকে বেশ কয়েকটা কালারে কিন্তু এটা হয়ে থাকে পাওয়ার ফিজেলটা দোকানদারের একটা প্রোডাক্ট এটা যখন আপনি পানিতেও যদি এমনিতেও দেন দেখেন সে মানে দানা দানা মতন ডুবে যাবে এবং মাছ ডাইরেক্ট এসে খেয়ে নেবে এটা আসলে আমরা খাবারের সাথে মিক্স করে দিতে বলি এটা খাবারের সাথে দিলে হান্ডেড পার্সেন্ট কাজ করবে এবং খুবই কোয়ালিটি ফুল যে পুকুরে মাছ খাবার খায় না এটা দেওয়ার সাথে সাথে মাছ পাগলের মতন চলে আসবে এবং মাছ কিন্তু খাবার গ্রহণ করবে মাছ দূরে থেকে চলে আসবে তো সেক্ষেত্রে আপনার সকল পুকুরে আপনি পার পিস খাবারের সাথে দিতে পারেন এটা পানিতেও দেওয়া যায় তবে খাবারের সাথে দিলে এটা বেশি ভালো কাজ করে পদ্ধতিতে মাছ চাষ যারা করেন তারা হয়তোবা এটা নরমালি দিতে পারেন তারা কী মাছ ধরেন তারা তার বসিতে যেন খাবারটা খায় এবং মাছ যেন

কম একদম সস্তা বলতে পারেন প্রোডাক্টের দাম মাত্র নয়শো আশি টাকা প্রোডাক্ট অর্ডার করতে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন প্রোডাক্ট অর্ডার করতে একটি টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে না অন্য হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করবেন আপনাকে টাকা আগে দিতে হবে আস্থা রাখতে পারেন এগ্রো পারেনিজ এর প্রতি ধন্যবাদ